আমার মনে হচ্ছে আমি আসলে একা রাইড দিচ্ছি। আমার যে রাইডার, আমার বুঝলাম না কই যে হারাই গেল। গাড়ি কত 87-88-তে টানতেছি, এরপর আমি ওনারে পাইতেছি না। ইয়াসিন ভাইরে পাইলাম অবশেষে। এখন আমার জন্য একটু স্লো স্লো চালাচ্ছে উনি। এই যে আমার দেখে আবার হচ্ছে যে এখন টানবে। ভাই আসতে যা, আসতে যা ভাই, একসাথে তো যাবো না, একই জায়গায় তো।